আপনার আঙুলটা ফোনের উপর রাখুন যাতে এটা আপনার উপর বন্ধ না হয়ে যায়। আপনি জানেন আমি কি বলছি? আপনি সম্ভবত এই মুহূর্তে লাইভ আছেন।
হ্যালো সবাই, উহু, আমি সত্যি দায়িত্ব নিচ্ছি। হে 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 হে, ক্রিস স্টেশন, তাই না?
হ্যাঁ, আবার চেষ্টা করুন। হ্যাঁ, আপনি বরখাস্ত। যাই হোক, আমি ক্রিসের স্টেশনে আছি, পেয়েছি কিছু ব্রেকিং নিউজ, সরাসরি না থেকে, সত্যিই ব্রেকিং, কিন্তু খবর যা আমরা শুনেছি অ্যাশের কাছ থেকে, এবং আমি শুধু এই বার্তাটি পৌঁছে দিতে চেয়েছিলাম অ্যাশের কাছ থেকে। অ্যাশের বার্তা সরাসরি অ্যাশের কাছ থেকে। আমি কি খুব জোরে কথা বলছি? হ্যাঁ, আপনি খুব জোরে কথা বলছেন। ওহ না, ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ। তিনি এই কথাটাই বলেছেন, তিনি এই বার্তাটি পৌঁছে দিতে চান। ঠিক আছে, তাই আমি এটি ধীরে বলবো এবং আমি এটি পড়ব যাতে আমি এটি সঠিকভাবে পাই, সঠিকভাবে সঠিকভাবে। ঠিক আছে বন্ধুরা, ইউ ভাই ও বোনেরা, তো এই যে আমরা শুরু করলাম। নম্বর এক, অ্যাশের সাথে বিজয়, victory with ash, চালু হচ্ছে অক্টোবরে, যা এই মাসেই বন্ধুরা, যেতে প্রস্তুত। নম্বর দুই, অগ্রাধিকারের ভিত্তিতে স্থান দায়িত্ব নিয়ে আসে এবং মূল্যায়ন উপর ভিত্তি করে অতীত এবং বর্তমান পারফরমেন্সের। পেয়েছেন এটা? নম্বর তিন, প্ল্যাটফর্মটি প্রস্তুত। ইয়ে, প্ল্যাটফর্মটি প্রস্তুত। এই যে নম্বর চার, কার্যনির্বাহী প্রশিক্ষণ বিশ্বমানের শৈলীতে সাজানো হয়েছে। পুরস্কার বিজয়ী হবে, এটি পুরস্কার বিজয়ী হবে। আপনার জন্য অস্কারের চেয়েও ভালো হবে, কারণ এটি প্রভাবশালী, প্রভাবশালী। নম্বর পাঁচ, এই পরবর্তী পর্যায়টি একটি সম্পন্ন চুক্তি। আপনি জানেন তিনি এটা কিভাবে বলেন, কিন্তু যখন তিনি এটা বলেন, তিনি সত্যিই এটা বোঝান। একটি সম্পন্ন চুক্তি। শুধু গ্রহণ করুন এবং মজা করুন। তিনি এই যে, তিনি চান যেন আমরা মজা করি। এবং শেষ কিন্তু কম গুরুত্বপূর্ণ নয়, এটা একশো শতাংশ বিনামূল্যে, বিনামূল্যে, এটাই আমার জন্য শব্দ, বিনামূল্যে। তা আমি আমি ক্রিসকেটে আরও একবার পড়তে দেব আপনার জন্য। ঠিক আছে।
ওহ না, আপনি ভালো করেছেন। নম্বর ষাট পড়বেন না, যদিও আমরা তারা নম্বর সাত সম্পর্কে জানতে পারবে না। আপনি সাহস করবেন না নম্বর সাত পড়তে। আপনি ওটা পড়তে পারবেন না। আপনার তো নম্বর সাত দেখারই কথা ছিল না। সাত, আমার আমার চোখ বন্ধ। সে আমার ফোন চুরি করেছে, আমার ল্যাপটপ। এটা কি? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, নম্বর সাত কি? এরপর তার বুট চুরি করুন। ওহ না, আমরা এটা বলতে পারি না।
না, আমরা নম্বর সাত বলবো না, আমরা এটা বলতে পারি না। যাই হোক, নম্বর এক, আবার সবগুলি পুনরাবৃত্তি করুন, তাই খুব সাবধানে শুনুন, এগুলি সরাসরি অ্যাশের কাছ থেকে। ধীরে ধীরে হন, আপনি জানেন আমি কিভাবে কাজ করি। অ্যাশের সাথে বিজয় চালু হচ্ছে অক্টোবরে, যা এই মাসেই, যেটা প্রস্তুত। নম্বর দুই, অগ্রাধিকারের ভিত্তিতে স্থান আসে দায়িত্ব সহকারে এবং মূল্যায়ন ওপর ভিত্তি করে অতীত এবং বর্তমান পারফরমেন্সের। নম্বর তিন, প্ল্যাটফর্মটি প্রস্তুত। আমাদের আবার বলুন, এটা প্রস্তুত। নম্বর চার, কার্যনির্বাহী প্রশিক্ষণ বিশ্বমানের শৈলীতে সাজানো হয়েছে, পুরস্কার বিজয়ী হবে, আপনার জন্য অস্কারের চেয়েও ভালো হবে, কারণ এটি প্রভাবশালী, প্রভাবশালী। আমি এটার জন্য উত্তেজিত।
নম্বর পাঁচ, এই পরবর্তী পর্যায়টি সম্পন্ন চুক্তি। এটি একটি সম্পন্ন চুক্তি, শুধু গ্রহণ করুন এবং মজা করুন। এবং এই যে একেবারে শেষ জিনিস, আপনি এটা মনোযোগ দিয়ে শুনতে চাইবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট বিনামূল্যে। উহু, এটা দারুণ। আমি ভেবেছিলাম আপনি নম্বর সাত পড়বেন। এবং নম্বর সাত আমারও সৌভাগ্যের সংখ্যা, আমার এটা পড়া উচিত শুধু এই কারণেই। পড়বেন না, পড়তে পারবেন না, না না না, ওই সাত নম্বর পড়া যাবে না, কিন্তু আমি করব না। তো এটাই হচ্ছে বন্ধুরা, সরাসরি মিস্টার অ্যাশের কাছ থেকে। আপনি কি মাটি কাঁপতে অনুভব করতে পারছেন? আমি এটা কাঁপতে অনুভব করছি, আমি কাঁপছি। উহু, চলুন যাই। আর আমরা ইতিমধ্যেই, আজকে তারিখ কত? কুড়ি তারিখ, কুড়ি তারিখ, আজ ইতিমধ্যে কুড়ি তারিখ, তাই এটা এই মাসেই। আমি বলি এখন যে কোনো সময়, তাই সচেতন থাকুন এবং আপনার কি দেখুন, তাদের কোথায় দেখতে হবে ক্রিস?
ওখানে। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আমাকে এক মিনিটের জন্য সেটা নিয়ে ভাবতে হয়েছিল। যাই হোক, আমাকে শুধু এসে আপনাদের ব্রেকিং নিউজ দিতে হলো। ব্রেকিং নিউজ নয়, তবে উত্তেজনাপূর্ণ খবর যা অ্যাশ আমাদের সাথে শেয়ার করতে চেয়েছিলেন, এবং আমি এটা করতে পেরে বিশেষ সুযোগ পেয়েছি। তাই আমার আমার টুপি অবশ্যই খুলে গেল। না, আপনার মাথায় টুপিটা আমার ভালো লেগেছে, আমার মাথায়ও টুপিটা ভালো লেগেছে। আর এটা, আর ইনি হলেন শেরি ডার্সওয়ে এবং ক্রিস জনসন, এবং আমি এই বার্তাটি অনুমোদন করি। ধন্যবাদ শেরি।
আমি ওটাতে আমার বুড়ো আঙুলের ছাপ দিই। আপনি ওটাতে আপনার বুড়ো আঙুলের ছাপ দিন। আমাকে আপনার বুড়ো আঙুলের ছাপ দেখতে দিন। আপনি প্রস্তুত? এক মিনিট দাঁড়ান, আপনি জানেন কিভাবে করতে হয়।
হ্যাঁ, এক, দুই, তিন, চার। আমি না, আমি আমার বুড়ো আঙুলে যুদ্ধ ঘোষণা করছি। ও মাই গড, ক্যালিফোর্নিয়াবাসীরা ইউকেবাসীদের চেয়ে খারাপ, আমি আপনাকে বলি। দুঃখিত রেড।
যাই হোক, আমরা এখানে খুব মজা করছি। আমার ভাইকে দেখে ভালো লাগছে। আলিঙ্গন, সবার জন্য আলিঙ্গন। হ্যাঁ, আমরা আপনাদের সবাইকে ভালোবাসি। আমার দিক থেকে এইটুকুই। আপনার আর কিছু বলার আছে ক্রিস?
না, আমি তাকে ভালোবাসি।
উত্তেজিত থাকুন। ওই বার্তাটি অ্যাশ এইমাত্র আমাদের কাছে কয়েক মিনিট আগে পাঠিয়েছেন। আসলে তার আরও কিছু বলার ছিল, কিন্তু তাকে এখন তার বাচ্চাদের সাথে একটু বেবিসিটিং করতে হবে, তাই হয়তো পরে, হয়তো ক্রিস পরে আরও কিছু বলবেন।
ও না, আমি নম্বর সাত বলছি না, আমি আপনাকে এখনই তা বলে দিচ্ছি। ও ঠিক আছে, আচ্ছা, হয়তো নম্বর দশ আছে, শুধু শেরি নম্বর সাত জানেন, আমি আর শেরি ছাড়া আর কেউ না। তো আচ্ছা, আমাদের কাছে নম্বর সাতের জন্য জিজ্ঞেস করবেন না, এটা করবেন না। আর কখনো শেরি ডার্সবাইকে জিজ্ঞেস করবেন না, তাকে কখনো বলবেন না যে কাছে একটা ডগ পার্ক আছে এবং তিনি সেটা পরে আপনাকে ব্যাখ্যা করতে পারবেন। এটা একটা ব্যক্তিগত সত্য গোপন কথা। যাই হোক, আমরা ভালো সময় কাটাচ্ছি। আপনাদের সবাইকে আমাদের সাথে যোগ দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। শেষ সেকেন্ডে, শেষ মিনিটে, আপনি কখনই জানেন না। আপনাদের ভালোবাসি। বিদায়। বিস্তা, আপনি কি এবারও শেষ করার প্রথমটা টিপবেন? আমি এবার শেষ করার প্রথমটা টিপব। বুম!
আপনাকে টিপতে হবে। আপনি এটা মিস করেছেন, আপনি এটা মিস করেছেন। দেখুন, দেখুন, প্রেস করুন। আমি করলাম।